কুমড়োগুলো সব কাটা রেডি হয়ে গেছে। একবার ভাজা করার জন্য কুমড়োর যে পিস, কুমড়োটা এবার হলুদ মাখানো হচ্ছে। রসুন যেটা ভাজা হয়েছিল সেটা নুন দিয়ে এবার একটু পিষে নেওয়া হচ্ছে। চ্যানেলে এই সমস্ত রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার বন্ধুগণ, আজকে আবার একটি নতুন গল্প নিয়ে হাজির হয়েছি। আজকের নতুন গল্পের পর্বে থাকবে নতুন ধরনের জিনিসের নতুনভাবে নতুন কিছু রেসিপি। আর এই জিনিসটা নতুন নয়, জিনিসটা কিন্তু পুরনো, আপনারা অনেকেই খান, কিন্তু আমাদের কাছে আমরা এটা নতুনভাবে আপনাদের সামনে উপস্থাপন করছি। হয়তো আপনারা এটা অনেকে খান, যারা খান তাদের কাছে নতুন না, কিন্তু যারা জানেন না তাদের কাছে জিনিসটা নতুন হবে। তারই রেসিপি থাকছে আজকের পর্বে। সকালটা শুরু হয়েছে চা বিস্কুট দিয়ে, তারপর এখন এই আলু সেদ্ধ রেডি হচ্ছে। এই একটু আলু সেদ্ধ মুড়ি টিফিন করা হবে। আর সকালের টিফিনে এই আলু সেদ্ধ দিয়ে মুড়িকে মেখে তার সাথে এই কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা সহযোগে টিফিনটা সারা হবে। নতুন জিনিসের রেসিপি বলতে আজকে হচ্ছে ভাজা কুমড়ো ভর্তার রেসিপি। আপনারা অনেকেই কুমড়ো ভর্তা খেয়েছেন, সেটা কুমড়োকে সেদ্ধ করে, কিন্তু আজকে আমরা যেটা বানাবো আপনাদের সামনে উপস্থাপন করব সেটা হচ্ছে ভাজা কুমড়োর ভর্তা রেসিপি। তো সেজন্য প্রথমে কুমড়োগুলোকে পরিষ্কার করে ভালো করে ছাড়িয়ে নেওয়া হচ্ছে, আর ঠিক স্লাইসগুলো এইভাবে এই সাইজে কেটে রাখা হচ্ছে। কুমড়োর খোলাটা প্রথমে এইভাবে বাদ দিতে হবে, দেওয়ার পর তারপরে স্লাইস করে পিস করে সব কুচিয়ে নিতে হবে।
কুমড়ো যেমন ভাজা হয় সেরকম করে কেটে নিতে হবে।
এবার বললো কি নিশ্চয়ই শুনতে পেয়েছেন, যেরকম কুমড়ো ভাজা খায় সেই ধরনের স্লাইস পিস করতে হবে। কুমড়োগুলো সব কাটা রেডি হয়ে গেছে। একবার ভাজা করার জন্য কুমড়োর যে পিসগুলো করা হয় ঠিক সেরকমভাবে স্লাইস পিস করা হয়েছে। এরপর পেঁয়াজ কুচানো হচ্ছে, তারপর রসুন ছাড়ানো হবে, কেন এ দুটোই লাগবে, এর সাথে পেঁয়াজও লাগবে রসুনও লাগবে। এবার রসুন ছাড়ানো হচ্ছে।
গ্যাস জেলে প্রথমে কড়া গরম করতে দেওয়া হলো। কড়া একটু গরম হতে কড়াই এবার সরষের তেল দেওয়া হলো। কুমড়োটা এবার হলুদ মাখানো হচ্ছে। তারপর নুন দেওয়া হলো। পরিমাণ মতো নুন এবং হলুদ দিয়ে এই কেটে পিস পিস করে রাখা কুমড়োগুলো ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে। তেলটা গরম হলে তাতে এই দুটো শুকনো লঙ্কা দেওয়া হলো। দিয়ে এই শুকনো লঙ্কা দুটো একটু ভেজে নেওয়া হবে। প্রথমে শুকনো লঙ্কাটাকে ভেজে তুলে রাখা হলো। এরপর রসুনটাকে ভাজা হচ্ছে। রসুনটা ভাজা হয়ে গেলে এবার রসুনটাকে তুলে নেওয়া হচ্ছে। এরপর পেঁয়াজটা ভাজা হচ্ছে। এবার এতে একটু ভাজাগুলো উপরে নুন দেওয়া হলো ভালো করে। এই দেখুন, ভাজাগুলোর উপরে এইভাবে নুন দেওয়া হলো। আর এদিকে পেঁয়াজটা ভাজা চলছে। এবার শুকনো লঙ্কা, রসুন যেটা ভাজা হয়েছিল সেটা নুন দিয়ে এবার একটু পিষে নেওয়া হচ্ছে। আর একবারে ঘরোয়া পদ্ধতিতে পেশা হচ্ছে। দেখুন, জাস্ট এই শিলের নোড়াটা নিয়ে থালার উপরে একটু হাতে এইভাবে ধরে চাপ দিয়ে জিনিসটাকে পিষে নেওয়া হচ্ছে। যত ভালো পেশা হবে তত ভালো জিনিসটা মাখা যাবে, আর তত ভালো কিন্তু টেস্টটা আসবে।
আর এটা অনেক দিক থেকে সুবিধে, কেন এই গরমে এই শুকনো লঙ্কা হাত দিয়ে চটকালেও কিন্তু প্রচণ্ড হাত জ্বালা করবে, সেজন্য এইভাবে পেশাই কিন্তু ঘরোয়াভাবে খুবই ভালো। আর এদিকে পেঁয়াজটা এখনও ভাজা চলছে। পেঁয়াজটা ভাজতে কিন্তু বেশ কিছুটা সময় নেয়।
তাড়াতাড়ি
পেঁয়াজগুলো এই ভাজা হয়ে গেছে, পেঁয়াজগুলো একেবারে বাদামি বাদামি ভাজা হয়ে গেলে এবার পেঁয়াজগুলো তুলে নেওয়া হচ্ছে। যেটা পেটাই করা হলো মশলা, তার মধ্যে পেঁয়াজগুলো ভাজা অবস্থায় তুলে নেওয়া হলো। আবার একটু তেল দেওয়া হচ্ছে যেটুকু প্রয়োজন। তেলে এবার জিরে দেওয়া হচ্ছে, গোটা জিরে। আর নিচে মশলা হালকাতে একটু লেগেই ছিল, এবার গোটা জিরে দিয়ে একটু ভেজে নেওয়া হচ্ছে। গোটা দিয়ে ভেজে নেওয়ার পর তারপরে কুমড়োগুলো দেওয়া হচ্ছে। কুমড়োগুলো ভাজা হবে, তবে সব কুমড়োটা একসাথে ভাজা যাবে না, পাট পাট করে ভাজতে হবে। কুমড়োগুলো ভালো করে এপিট ওপিট করে ভাজতে হবে। আর খুব সুন্দর কিন্তু একটা গন্ধ ছাড়ছে এই গোটা জিরাটা ভাজার কারণে। গতকালের ভিডিওতে আপনাদের যে দেখিয়েছিলাম চিংড়ি মাছের মাথা খোসা যেগুলো আলাদা করে রাখা ছিল তার বড়া করা হয়, তো আজকে সেই চিংড়ি মাছের মাথা খোসা সেগুলো বেটে বড়া করা হবে, চিংড়ি মাছের খোসার বড়া। আর এর রেসিপি যদি আপনারা জানতে চান, নির্দিষ্টভাবে এর রেসিপি আমাদের চ্যানেলে আছে, চিংড়ি মাছের খোসার বড়া, আপনারা সার্চ করে সেখান থেকে সম্পূর্ণ রেসিপিটা দেখে নিতে পারবেন। এবার এই যে ভাজা কুমড়ো ভর্তা যেটা আজকে রেসিপি নতুন ধরনের রেডি করা হচ্ছে, কুমড়োগুলো সব ভাজা হয়ে গেছে। আর সমস্ত কিছু জিনিস ভাজা করে ঠান্ডা করতে দেওয়া হয়েছিল, কেন হাতে কষতে মাখতে হবে, যার জন্যে ঠান্ডা না হলে সেটা কিন্তু সম্ভব নয়। ভাজা কুমড়োগুলো প্রথমে হালকা করে একটু নুন দেওয়া হলো, দিয়ে ভালো করে কষে নেওয়া হচ্ছে। আর এর আগে আপনাদের যেটা দেখালাম যে যেগুলো ভেজে নিয়ে সব শিলে পেস্ট করা হয়েছিল, সেই শিলে পেস্টটার সাথে তারপরে এই ভাজা কুমড়োটাকে অল্প নুন দিয়ে এবার ভালো করে কষে মাখা হচ্ছে। এই হচ্ছে ভাজা কুমড়ো ভর্তা।
দারুণ টেস্ট।
দারুণ টেস্ট কিন্তু ওয়াইফ বলছে, আর আমিও খেয়েছি আগে একদিন, আর আমার এত ভালো লেগেছে যে জন্য বললাম যে তুমি এই রেসিপিটা সবার সাথে শেয়ার করো। দারুণ টেস্টি রেসিপি, নতুন ধরনের কুমড়ো ভর্তা। কেন কুমড়ো ভর্তা সাধারণত আমরা কুমড়ো ভাতে দিয়ে খাই, কিন্তু এই ভাজা কুমড়ো ভর্তার রেসিপি সচরাচর খুব একটা চোখে পড়ে না।
আর কুমড়ো ভর্তা বা যে কোনো ভর্তার যেটা মেন জিনিস সেটা হচ্ছে মাখার কাছে কাজ আছে। মাখাটাই হচ্ছে আসল জিনিস, খুব সুন্দর করে মাখতে হবে। এই যে দেখুন খুব সুন্দর করে মাখা হচ্ছে, মেখে এই আলু ভাতের মতন একেবারে মেখে রেডি করে রাখা থাকছে। তাহলে এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে এই সমস্ত রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর নতুন ধরনের এই ধরনের ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা টিপবেন, তাতে আমরা যখনই কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে কিন্তু ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যাবে। তবে বর্তমানে ইউটিউব অনেক ক্ষেত্রে কিন্তু নোটিফিকেশান দেওয়া বন্ধ করে দিয়েছে, সেটাও যদি আপনারা না পান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভাজা কুমড়ো ভর্তা রেডি হয়ে গেল, একেবারে দেখা হবে গরম গরম ভাতে খাওয়ার সময়। গরম গরম ভাতে গরম গরম কুমড়ো ভর্তা আর তার সাথে হচ্ছে এই চিংড়ি মাছের খোসার বড়া। এই দিয়েই হচ্ছে আজকে দুপুরের খাওয়া দাওয়া। বন্ধুগণ, তাহলে আজকের পর্বের গল্পটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার, টাটা, বাই বাই।